আমরা কেউ নই। দিনের শেষে শেষ লোকেশন খাবার আমাদের দেখতে পাচ্ছ, এখানে চকচক করছে। হাই কিরকম নিচে নামছি যখন, এসব মিনারেলে পুরো একদম ভর্তি না। এখন আমরা এসেছি sizzling. Hello hello, welcome back. কেমন আছো তোমরা সবাই? A very good morning from desert Arizona. আমরা এসেছি অ্যারিজোনা, যারা জানো তারা তো জানোই আমরা অ্যারিজোনা এসেছি। কালকে মেনশন করতে ভুলে গেছি যে কোথায় অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি। তো যাই হোক, এখন সকাল 6টা বাজে আর এখানে তো একদম ঝকঝকে আকাশ, সানরাইজ হয়ে গেছে। আর আমরা না সকাল সকাল বেরিয়ে পড়ছি। আমরা ভেবেছি এখন তো একটু গরমের সময়, এখানে ডেজার্টে যেরকম গরম থাকে দুপুরবেলাটা, সেরকমই ঠান্ডা হয়ে যায়, চিল্ড, ভালো লাগে। কালকে ব্যাপারটা বেশ ফিল করেছি। তোমরা যারা আমার ভিডিও দেখেছো, আসার ভিডিও এখান পর্যন্ত, তারা বুঝতে পারবে। মাঝে মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের তারা দেখছিলাম রাত্রেবেলায়, আবার আসছিলাম। তো যাই হোক, ভালো ঘুম হয়েছে। এখন বেরিয়ে পড়ছি, আমরা যাচ্ছি একটা ন্যাশনাল পার্কে। সেখানে ঘোরাঘুরি, হাইক ফাইক যা করার, যদি সব কিছু অ্যালাউ থাকে, মানে সব কিছু এই গরমের জন্য খোলা থাকে, তাহলে করব। করে তারপরে আবার আমাদের প্ল্যান হচ্ছে আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে, মানে দুপুরবেলাটা যেই সময়টা প্রচণ্ড গরম হয় সেই সময়টা বাইরে ঘোরাফেরা না করে খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলায় বেরোবো। তো চলো সাথে থাকো, ভিডিওটা শুরু করছি। আর বুবুন নিতে গেছে কফি, কোথায় বুবুন? আর চিনি অলরেডি গাড়িতে ঢুকে পড়েছে। এই যে বুবুন, তোমাকে আমি দেখাচ্ছিলাম, আরেকটা কফি আনতে পারতে তো। গুড মর্নিং বলো, কোথা থেকে?
একটা তো হয়ে যাবে। মর্নিং। এটা কি হলব্রুক?
হলব্রুক, অ্যারিজোনা। চলো ভিডিওটাকে শুরু করা যাক। আমরা পৌঁছে তো গেছি যেখানে আসার, কিন্তু পার্কই এখন খোলেনি, পার্কের দরজা বন্ধ। হে বাবা, কি অবস্থা! 8টার আগে খুলবে না, বুঝেছো তো? সেই জন্য আমরা আপাতত ছবি টবি তুলি। আই যে কুটু বাবা, তুমি জানো কোথায় এসছো? কত যুগ আগেকার একটা জায়গায় এসছো। আচ্ছা আচ্ছা, মুভ করো, ছবি উঠছে, দাঁড়াও, ম্যাডামের ছবি। কেউ নই বুঝছো, এত প্ল্যান করলাম যে সকাল সকাল বেরোবো, বেরিয়ে সারাটা সকাল এনজয় করে তারপরে আবার বিকেল বেলায় বেরোবো। আমরা কেউ নই, ন্যাশনাল পার্কের হর্তাকর্তারাই সব। মানে মানে ভয়ের কেন নেই, কিছু নেই বাবা। তো ভাবছি আমরা এখন কি করা যায়, এত সকাল সকাল 6:30 এখনো বাজেনি বোধহয়, আমরা চলে এসেছি, এখনো 1.5 ঘন্টা পর খুলবে। তাহলে কি আমরা ব্রেকফাস্ট করে নেবো বাবু? হ্যাঁ চলো ব্রেকফাস্ট করে নি, চলো।
ইয়েস, চলো ব্রেকফাস্টটা করে নি কোথাও।
আই দেখো চিনিকে দেখো, ও তো নিজেই হাইড করছে।
চিনি কি হচ্ছে কি? এই দেখো শুরু হয়ে গেছে কাদাঘাটা, বালিঘাটা, বালিঘাটা শুরু করে।
একটু কাছে যাও।
চিনি তুমি কি করছো?
বালি ঘাটছি।
তুমি কি করছো? বালি কি হয়েছে? বালি কি করছো তুমি? নোংরা আছে? নোংরাগুলো নিয়ে তুমি কি করছো?
আমরা এলাম গাড়িতে তেল ভরতে, আর এখানেই দাঁড়িয়ে একটু খাওয়া দাওয়া করব। স্পুন কিনে নিলাম একটা, আর একটা আমার টুপি কিনলাম বড় দেখে। ফ্রিজারে সমস্ত অনেক কিছুই আছে, স্যালাড আছে, পাস্তা আছে, কালকে কিনেছিলাম, ইয়োগার্ট আছে। তো আজকের চিনির ব্রেকফাস্ট অলরেডি হয়ে গেছে। ও কি খেয়েছে বাবা? পাউরুটি খেয়েছে, ওই ব্রশের বানগুলো হয়, ব্রশের ব্রেডগুলো, সেটা কলা ও খেয়ে নিয়েছে। আমরা এবারে খাবো
করছি দই আর নারকেলের জল,
দই আর নারকেলের জল।
চিনি।
চলো খেয়ে নি। ও ললিপপ পেয়েছে, ললিপপটা খুলে দাও বুবুন।
গাড়িতে বসে খাবো।
ওকে, আমাদের কি সুন্দর খাবার। ও মাই গড, আমি তো পাস্তাটা খুলে ফেললাম।
ঠিক আছে, তাই খেয়ে নাও।
পাস্তাটা খেয়ে নি তাহলে, আর তুমি বান পাউরুটি তুমি খাও, দই খাওয়া হয়ে গেছে তাই তো। আর পাস্তাটা দেখিয়ে দাও একটু।
Middle of desert
Middle of desert আমরা খাচ্ছি এখন গ্যাস স্টেশনে দাঁড়িয়ে পাস্তা।
গ্যাস স্টেশনে পাস্তা খাচ্ছি। গ্যাস স্টেশনটা আবার পুরোটা ইন্ডিয়ানে ভর্তি, ওন বাই ইন্ডিয়ান মনে হচ্ছে।
তাই? ও আচ্ছা, এরকম।
মিডিল অফ ডেজার্ট, এই যে ইন্ডিয়ান দোকান, সোয়াদ স্টপ, ভাবা যায়, পাঞ্জাবি ধাবা। এদিকে পাস্তা প্রিপারেশন চলছে।
হ্যাঁ, পাস্তা হচ্ছে। এখন বাজে 7:15-20 বাজে। ব্রেকফাস্ট করে আমরা এখন না হাওয়াটা জাস্ট আরাম লাগছে, একটু পরেই মনে হচ্ছে এখন রোদটায় দাঁড়াই, ঠান্ডা অ্যাকচুয়ালি, আর একটু পরেই রোদটা নেওয়া যাবে না। হয়ে গেছে পাস্তা। ট্রেন যাচ্ছে, দেখ মামা ট্রেন যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, কি মজা বাবা। হ্যাঁ ট্রেন দেখতে পেলে? ট্রেন, এই তো ট্রেন বাবা। ট্রেন মানে হ্যাঁ এটা মালগাড়ি, গুডস ট্রেন। আমরা ঢুকে গেছি ন্যাশনাল পার্কের ভেতরে, আর এখন গাড়ি ছুটিয়ে চলেছি এক জায়গায় হাইক করব বলে। তার যাওয়ার রাস্তাটা দেখাই সবাইকে। টিপিস ফরমেশন হয়েছে, এখন টিপিস গুলো কিরকম ফর্ম হয়েছে, মাডস্টোন স্যান্ডস্টোন দিয়ে দিয়ে, দেখতে পাচ্ছ?
দেখো চারিদিকে। আমরা একটু হাইক করে বা ড্রাইভ করে আরো সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। আমরা ফাইনালি একটা জায়গায় দাঁড়ালাম, দেখতে পাচ্ছ এদিকের এরিয়াটা, ওই দূরে দেখা যাচ্ছে লগসগুলো ওপরে আছে। লগস কেন বলছি, কি বলছি সবই বলবো আস্তে আস্তে। এই যে সামনে দেখো আরো রক্স, গাছের যেই উডগুলো, গাছের গুঁড়িগুলো রক ফর্ম হয়ে গেছে। তো এই জন্যই এই ন্যাশনাল পার্কটার নাম পেট্রিফাইড, যেখানে গাছের গুঁড়ি চেঞ্জ হয়ে হয়ে যায় সলিড রক। যদিও সেটা 200-300 মিলিয়ন মিলিয়ন বছরের কেরামতি, স্টিল সেটাই দেখতে আমরা এসছি। তার মধ্যে এই জায়গাটা দেখো, এখানে ব্যাডল্যান্ডস টাইপের হয়ে আছে আর ওপরে ওপরে গাছের গুঁড়ি হয়ে আছে। আমরা এখানটায় একটু সোকিং করছি। এখনও ওয়েদারটা খুব ভালো, খুব একটা অস্বস্তি গরম কিছুই লাগছে না। একটু পরে আমরা যাব ব্লু মেসাতে, যেটাই আমার প্রথম আকর্ষণ ছিল। ওই রকম ফরমেশন আমি আগে কখনো দেখিনি, তো আগে এটা একটু এনজয় করিনি, তারপরে যাব ব্লু মেসা। ফাইনালি আমার যেই জায়গাটা আসার খুব ইচ্ছে ছিল, এসে পৌঁছেছি ব্লু মেসা। সেটা দেখতে পাবে আস্তে আস্তে যত আমরা এদিকে এগোবো। এসো, এটা একটু কাছে এসো। এইখানে প্রত্যেকটা রক্সের আলাদা আলাদা colour, blue colour, pink colour, red colour, আর প্রত্যেকটা কালার, প্রত্যেকটা লেয়ার বোঝাচ্ছে কতগুলো ইয়ার্স আমরা পাস করেছি। আরও যত বছর পেরোবে আরও নানান ধরনের লেয়ার্স হবে। মানে উইন্ড, এয়ার, রক্স মিলিয়ে যে কারুকার্য করেছে এতদিন ধরে, তার নিদর্শন হচ্ছে এইটা। তো এইরকম স্ট্রাকচার বলা যেতে পারে ব্যাডল্যান্ডস আমি আগে দেখিনি, type of obviously canyon, but এইটা খুব দেখার ইচ্ছে ছিল আমার। তো এসো আরও এগোই, সামনের দিকে 1 মাইলের একটা হাঁটা পথ আছে, হেঁটে হেঁটে যাব, আরও দেখবো কি কি আমরা দেখতে পাই। চলো জায়গাটা একটু ভালো করে দেখাই কিরকম, নিচে নামছি যখন। এসো মামা, can you show show কি সুন্দর জায়গাটা, হাতাও। এইবারে ব্লু মেসা এই ওয়ার্ডটার অ্যাকচুয়াল মিনিংটা মিনিংফুল হলো আর কি। দেখা যাচ্ছে আস্তে আস্তে ব্লু ব্লু কালারগুলো বোঝা যাচ্ছে আরো ভালো করে ক্যানিয়ন্সগুলোর মধ্যে। চলে এসো, পুরো একদম নিচে নামছি আরো আমরা। চলে এসো, চলে এসো, চলে এসো মামা। এই পাশে দেখাও রাস্তাটা। একটা বেটার, এটা পুরো ট্রেল রাস্তা, কিন্তু পিচ রাস্তা করে রেখেছে হাঁটার জন্য।
দেখো এই জায়গাটা। বুবুন ক্যামেরাটা এবারে অন করো। ক্যামেরা মানে তোমার ফোন, সরি তোমার ক্যামেরা। এই বাবা, এটাই শেষ না আরো নিচে আছে?
আরো আছে নিচে,
আরো আছে নিচে, একদম নিচে যেতে পারবো আমরা। ওইদিকে একদম ভেতরে ভেতরে ঢুকে আমরা হাইকটা করতে পারবো। আমরা অলমোস্ট শেষের দিকে ট্রেলটার। আর এখানে দেখো, দেখতে পাচ্ছ উডগুলো আছে, মানে কাঠের গুঁড়িগুলো, সেগুলো অ্যাকচুয়ালি আস্তে আস্তে সলিডিফাই হয়ে হয়ে রক ফর্ম হচ্ছে, আর এগুলো নেমে নেমে আসছে আর কি আস্তে আস্তে। তো অনেক কাঠের গুঁড়ি যেরকম নিচে পড়ে আছে, আমরা দেখতে পাচ্ছিলাম নিচেও পড়ে আছে অনেক কাঠের গুঁড়ি। দেখো এই দিকটা দেখলে বুঝতে পারবে, এই সাইডটা। তো আমরা যাব এক জায়গায় যেখানে আরো বড় বড় কাঠের গুঁড়ি আমরা দেখতে পাবো, তো সেই জন্য ওইটা আরো ভালো করে দেখাবো। এইখানটায় দেখো, এখানে আমি আর এদিকে যাচ্ছি না, কারণ এটা ট্রেলের রাস্তা না বলে আমি যাচ্ছি না কাছে দেখানোর জন্য, কিন্তু এখানে দেখলে বুঝতে পারবে এগুলো আস্তে আস্তে, একদিনে তো হয় না, এগুলো বছরেও হয় না, এগুলো মিলিয়ন্স মিলিয়ন্স বছর ধরে ট্রায়াজিক পিরিয়ড ধরে চলে আসছে আর কি। তো এই আর কি, এটা দেখালাম। এটা বেশ ইন্টারেস্টিং একটা জায়গা, প্রচুর কম লোকজন আসে বুবুন। দেখো আমরা এতক্ষণ ধরে হাইক করছি, আর দেখতে পাচ্ছি ওই যে দুজন মানুষ ওপরে আসছে, রাইট? প্রায় আধ ঘন্টা 40 মিনিট আমরা আছি এখানে। জায়গাটা জাস্ট দেখো। আমরা এটা করে নিতে চাইলাম, তার কারণ রোদটা যত ওপরে যাবে আমাদের হাইক করতে তত কষ্ট হবে। বুবুন এখন লেন্স চেঞ্জ করছে, মন ভরে সে ছবি তুলছে। কি গো, মন ভরেছে ছবি তুলে? হ্যাঁ, নারিয়েল পানি, বুঝেছো? এই ডেজার্টের একমাত্র ভরসা হচ্ছে নো ব্র্যান্ড প্রমোশন, বাস নারিয়েল পানি। এখন ওই ব্লু মেসা থেকে এসে, ফোনটা এদিকে পড়ে যাবে, ব্লু মেসা থেকে এসে একটা জায়গায়, জাস্ট একটা ওভারলুক জায়গায় দাঁড়িয়েছি। এটার নাম হচ্ছে জ্যাসপার ফরেস্ট। প্রচুর পেট্রিফাইড রক নিচে পড়ে আছে। পেট্রিফাইড রক মানে উড ইন্টু সলিডিফাইড রক, দিনের পর দিন যেটা হয়েছে। Welcome to the world of কি, ওয়ার্ল্ড অফ কি বলবো, সলিড উড, যাই হোক কিছু একটা সলিড রক, যত পড়ে আছে সমস্ত উড এখন রক হয়ে গেছে।
এই যত যত পড়ে আছে এগুলো সব উড উড ছিল এক সময়, এগুলো সব রক হয়ে গেছে, কিন্তু প্রচুর চারদিকে পড়ে আছে।
কি পেয়েছিস? এটা কি? এটা কি? ডাইনোসর? হ্যাঁ, ওরে বাইট করবে না ওকে, ডাইনোসরকে বলছে বাইট করবে না ওকে। আর ডাইনোসর শুনবে? ওকে, তাহলে বলে দাও।
আমরা আসলাম আরেকটা জায়গায় যেখান থেকে খুব সুন্দরভাবে পেট্রিফাইড রকসগুলো বোঝা যায়, পেট্রিফাইড উডসগুলো বোঝা যায়। এমন একটা জায়গা, বারবার একটা কথাই বলছি, সেটা হচ্ছে যেখানে মানে ভাবো এক একটা গাছ যদি সলিডিফাই হতে হতে মিনারেলসে কনভার্ট হয়ে এরকম রক হয়ে যায়, মানে লিটারালি রক। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। আর এটা চারিদিকে ছড়িয়ে আছে, প্রচুর চারিদিকে ছড়িয়ে আছে। এই পাশেরগুলো একটু বড় বড়, দাঁড়াও দেখাই ভালো করে। দেখতে পাচ্ছ এটা কত বড় একটা গাছের গুড়ি, কিন্তু এটা কাছ থেকে যদি দেখো মিনারেলে পুরো একদম ভর্তি, নানান ধরনের মিনারেল। এটা পুরো একদম সলিড হয়ে গেছে, এটা আর কাঠ নেই, এটা একদম সলিড রক। দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কীরকম অবস্থা? এই মাঝখান থেকে কাটলে রকের ডিপোজিটগুলো সব বোঝা যাবে। এ দেখো, বুঝতে পারবে। এরকম নানান মিনারেলের ডিপোজিট হয়ে আছে চারিপাশে। দেখো এক গাছের গুড়িটাকে জাস্ট একবার দেখলে বোঝা যাবে যে কোন জায়গায় আমরা এসছি আর কত বছর পিছিয়ে আমরা দাঁড়িয়ে আছি। এখন বাজে 11:40। আওয়াজ শুনে বোঝা যাচ্ছে যে কোথায় এসছি। হ্যাঁ, ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে এসছি। আর অ্যারিজোনাতে ইন্ডিয়ান রেস্টুরেন্ট এইরকম জায়গায় পাবো এটা একদমই এক্সপেক্ট করিনি। গান বাজছে প্রচুর, আমি বেশি কথা বলবো না, নয়তো এখনই কপিরাইট দিয়ে দেবে। আমাদের খাবার চলে এসছে। কি কি অর্ডার করেছি? ডাল, রুটি, গার্লিক নান, ডেজার্টে এসে ইন্ডিয়ান খাচ্ছি, রাইস আর কড়াই চিকেন।
ভাবাই বুঝতে পেরেছি ডেজার্টে এসে চিনি ভাত খেতে পারছি ইন্ডিয়ান।
যে খাবার আমাদের। চিনির হচ্ছে ডাল ভাত। পেয়েছো মা? আমাদের খাবার আজকের মেনু। এবার বলো কি বলছিলে? ভাবা যাচ্ছে কড়াই চিকেন, এখানে হয়ে গেল বাটার নান, এই সরি তন্দুরি রুটি। এটা কিন্তু ধাবা লেখাই আছে, পাঞ্জাবি ধাবা। তার নামটাও বলে দিই কি, সোয়াদ স্টপ।
সোয়াদ।
মাম্মামের পছন্দের ডাল ভাতু। এসছে তন্দুরি চিকেন, পেঁয়াজ আর ধনে পাতার চাটনি দিয়েছে, আর গোটা গোটা লেবু, পুরো ধাবা। খাই।
এই ডেজার্টের মাঝে দুধ চা পেয়েছি। দুধ চা মানে রিয়েল দুধ চা, যেটা আমাদের ভারতীয়দের এলাইচি দিয়ে আদা দিয়ে হয়, সেই দুধ চা। মন প্রাণ জুড়িয়ে গেল। খাওয়া দাওয়া হয়ে গেল, দারুণ খেলাম। এত খিদে পেয়েছিল প্রথমত। আর এখন আমরা যাব হচ্ছে হোটেলে, সেখানে হোটেল না, আমাদের হচ্ছে মোটেল, মোটেলে। আর মোটেলে এখন একটু রেস্ট নেবো, কারণ এখন দেখো এদিকটার অবস্থা প্রচন্ড রোদ। এখন একদমই ঘুরবো না আমরা, ঘুরতে পারলেও চিনিকে নিয়ে এই স্টানটা আমরা করতে চাই না। মোটেলে যাবো, রেস্ট নেবো, আবার বিকেল বেলায় বেরোবো। চলো যাওয়া যাক। বাজে বিকেল 4টে, আবার বেরোলাম আমরা, ফ্রেশ হয়েছি, রেস্ট নিয়েছি, সমস্ত কিছু করে। ও my goodness, এখানে আবার কি একটা হচ্ছে, আবার ঠোকাঠুকি হচ্ছে। তো এখন আমরা বেরোচ্ছি আবার, আবার যাব পেট্রিফাইড ফরেস্টে। বুবুন গাড়িটা অন করে গাছের তলায় দাঁড়িয়ে আছে, গাড়িটা আগে ঠান্ডা হবে তারপরে আমরা ঢুকবো। প্রচন্ড রোদ, এবারে হয়তো আস্তে আস্তে একটু রোদটা কমবে। কিরে দেখি একটু কেমন লাগছে আমার মামাকে, কেমন লাগছে? নিজে পছন্দ করে জামা পরেছে। হ্যাঁ চলো, ঠান্ডা হয়েছে গাড়ি, চলো। এখানে বিকেলবেলায়, বিকেল 5টা আমরা একটা হাইক শুরু করলাম। খুবই ছোট্ট হাইক, 0.75 মাইলের, 1.5 কিলোমিটারের মতো একটা হাইক। এটা হচ্ছে ক্রিস্টাল ফরেস্ট। এখানে বলছি মিনারেল ডিপোজিট হয়েছে, আর কোয়ার্টজ যে মিনারেলটা সেটা ফর্ম হয়েছে। তো সেটা দেখতেই একটু হেঁটে আসি, দেখি কীরকম কি দেখা যায়। দেখতে পাচ্ছ এখানে চকচক করছে জিনিসগুলো, এইটা প্রবাবলি কোয়ার্টজ। আমি অত কোয়ার্টজ চিনি না, বাট দেখে মনে হচ্ছে এটাই কোয়ার্টজ। এরকম প্রচুর আছে পড়ে, প্রচুর পড়ে আছে চারিপাশে। যদি দেখো ছোট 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 প্রচুর পড়ে আছে এখানে এখানে। এদিকটা যদি যাই দেখতে পাবে, এই দেখো কিরকম লগের মধ্যে কোয়ার্টজ ফর্ম হয়ে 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 রয়েছে। আজকের মতো আমাদের শেষ ঘোরা পেট্রিফাইডের, এটা হচ্ছে পেন্টেড ডেজার্ট ইন, তার আশেপাশে আমরা ঘুরছি এখন। আর এখান থেকে না পেন্টেড ডেজার্টটা খুব সুন্দর দেখা যায়, মানে পুরো লাল লাল ক্যানিয়নগুলো ছোট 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 হয়ে আছে। তো সেটাই আমরা একটু ঘুরছি। সানসেটের টাইম অলমোস্ট হয়ে এসেছে, এখন বাজে 6:30টার মতো। 7:30টার মধ্যে পার্ক থেকেও বেরিয়ে যেতে হবে। মানে অন্যান্য পার্কে যখন যেমন একটুখানি বেশিক্ষণ থাকতে দেয়, এখানে প্রচণ্ড স্ট্রিক্ট। 5টার সময় সমস্ত অফিস বন্ধ হয়ে যায়।
আর সকাল 8টার আগে গেটই খোলে না ঢোকার জন্য, যে সানরাইজে এসে তুমি একটু এনজয় করতে পারবে, ওসব কোনো ব্যাপার নেই। তবুও সানসেটের একটু আগে পর্যন্ত থাকতে দেয়, এটা একটা ভালো ব্যাপার। আমরা শেষ দিনের শেষে শেষ লোকেশন পেট্রিফাইড ফরেস্টের, এটা হচ্ছে পেন্টেড ডেজার্ট। এখানে একটুখানি সানসেট এনজয় করছি। সান অলমোস্ট নিচে নেমেই গেছে। এই জায়গাটা ভীষণ সুন্দর লাগে যখন সূর্যের আলোটা একদম পড়ে এদিকে, সেই জন্য এটাকে রেখে দিয়েছিলাম। এমনি একবার ঘুরে চলে গেছিলাম। সানরাইজ যখন হয় তখনও ভালো লাগবে, কিন্তু তখন তো ঢুকতে দেয় না, তারপরে কিছুক্ষণ ভালো লাগে। এখন দেখাও জায়গাটা কি সুন্দর লাগছে, সূর্যের আলোটা পড়েছে, খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে পেন্টেড ডেজার্ট, আর পুরো চারিদিকটা একদম লাল হয়ে থাকে। ওই পাশটাও খুব সুন্দর লাগবে, এবার দেখাও, কিন্তু ওই পাশটা পুরো অন্ধকার হয়ে আছে। তো আমরা প্ল্যান করেছি যেই জায়গাগুলো একটু অন্ধকার অন্ধকার, মানে আমরা মোটামুটি সবই ঘুরে ফেলেছি, ছবিটা কয়েকগুলোর আরো ভালো ভালো তুলতে হবে, তাই তো বুবুন? তো সেই জন্য কালকে সকালবেলায় একবার ঢু মেরে তারপরে আমরা অন্য জায়গায় আবার রওনা দেবো কালকে সকালে। তো এই আর কি, আমরা আপাতত এখানে সানসেট এনজয় করি। আর আর দাও ফোনটা দাও, তুমি কিছু বলো।
আমি কিছু বলবো না।
সূর্যটা ওইদিকে, সূর্যটা ওইদিকে, এই পাশে চিনি মানে যা হাইক আর যা দৌড় দিচ্ছে, আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমরা খেতে এসেছি এখন ডিনার। তো এখন আমরা এসেছি, এই যে আমার খাবার চলে এসেছি, সিজলিং প্ল্যাটার।
এটা আমার খাবার চলে।
এই যে আমার ব্লগার ওইখানে বসে আছে, আমাকে এখন আর ব্লগ করতে হবে না। এখানে madam blogger is there. Okay, আমার সিজলিং হট প্ল্যাটার সি ফুডের সেটা চলে এসেছে, সাথে গরম গরম ভাতু।
হ হ এটা আমার।
ওকে, আমাকে খেতে দাও, তোমাকে দেবো আমি আগে প্রথমে। কোনটা নেবে বলো? চিংড়ি মাছ নেবে?
এইটা না, এইটা এটা হট আছে।
ভাতু নেবে? ও
বাবা বাটি নেবে।
ব্যাস ব্যাস ব্যাস।
ওকে ওকে, চলো এবার তোমারটা এলে তখন করবো।
বেশ বেশ, ওরা তো দেবে না।
কোনটা নেবে?
আর এসছে আমাদের এখানে লোমেন,
এইটা আমি এইটা নেব।
তুমি গ্রিন নেবে?
কোনটা নেবে? গ্রিনস?
ব্রকলি এই নাও, এই নাও, এই নাও।
মামা ওটা কিন্তু হট বাবা।
মোটামুটি।
বানিয়েছে? এটাও ঠিকই আছে, সুদিং বেস্ট ডিনারের জন্য ভালোই।
আমি।
ইয়ামি। ফিরে আসলাম খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া হলো। আর এখন ভীষণ ক্লান্ত, একটু আগে তো চোখগুলো ভীষণ জ্বলছিল, এখন অনেকটা বেটার। আর আমার মেয়ে একটা টেলিফোন পেয়েছে, সেটাকে নিয়ে শুধু হ্যালো হ্যালো মাম্মা হ্যালো পাপা করে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা আমি শেষ করি। সকাল থেকে ভিডিও তো শুরু হয়েছে, প্রচুর জিনিস ঘুরেছি, তোমাদেরকেও ঘুরিয়েছি।
মামা,
কেমন লাগলো? আমার মেয়ে
করতে
কে আওয়াজ করছে?
বাড়িটা।
বাইরেটা আওয়াজ করছে। তো কেমন লাগলো তোমাদের? তোমরা কীরকম কি আর জায়গা, আমার কি জায়গা দেখতে, আমরা যেরকম ঘুরবো সেরকমই তোমরা দেখবে, সেটা জিজ্ঞেস করা ভুল, ঘুমের ঘোরে ভুলভাল বকছি। যাই হোক, যেটা বলছি সেটা হচ্ছে যে প্রচণ্ড ক্লান্ত লাগছে, আর এখন ঘুমোই। কালকে আবার রওনা অন্য জায়গায় অবশ্যই, কিন্তু রিল্যাক্স করেই রওনা দেব। তো তোমরা সাথে থাকো। আর আমরা যেই মোটেলটায় আছি সেই মোটেলটা খুবই একটা ছোট্ট, তবুও যদি তোমরা চাও যে কোনো একটা ভিডিও, আমার মেয়ে বকে যাচ্ছে, যদি ভিডিও চাও আমি বানিয়ে দেবো ভিডিও, আমি দিয়ে দেবো তাহলে ভিডিওতে।
মামা মামা, কি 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 আওয়াজ করতে এটা? হ্যালো হ্যালো করো।
বলো বাবা। হ্যালো করবো, আমি একটু কথা বলে নিই এখানে, তারপরে বলছি, ওকে? তো তোমরা যদি চাও এই যে মোটেলটাই আছে সেটা একটা ছোট্ট ভিডিও করি, তাহলে ভিডিও করে অবশ্যই অবশ্যই তোমাদেরকে দেবো। আর চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আগামীকাল আবার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। Take care, tata.